এদিকটা পুরোটা ঝাউবন, হ্যাঁ এদিকটা পুরোটা ঝাউবন। এটা দেখতে কিন্তু দারুণ দারুণ, পুরো অসাধারণ। হ্যাঁ, এর ভিতর দিয়ে হেঁটে গেলে না পুরো হারিয়ে যেতে ইচ্ছে করে। আর এই রাস্তাটা দিয়ে, মানে এই রাস্তাটা দিয়ে সোজা চলে গেলে ওখানে হলো সমুদ্র। সমুদ্রটা খুব বেশি দূরে নয়, কাছাকাছি। আর আমাদের যে রিসোর্টটায় আমরা থেকেছি সেটা হলো এই যে, এই গেটটা থেকে ঢুকেই এই রিসোর্টটা ভীষণ সুন্দর কিন্তু। এটা হলো পিছনের পোর্শনটা, সামনেটা আমি পরে দেখাচ্ছি। এখানে কাজু বাদাম রয়েছে। এই টেন্টগুলোতেও থাকা যায়, কিন্তু খুব একটা কমফোর্টেবল হয় বলে তো আমার মনে হয় না। এখানটায় বারবিকিউ হয়েছিল রাত্রেবেলা। এটা রাত্রেবেলাটা খুব ভালো লাগে দেখতে। আর এখানটায় দেখো কাজু বাদাম।